আমার বাসার সামনে ছেলেরা লাইন দেয়। মানে আমি জোর গলায় বলতেছি, যশোরের ভেতর সব থেকে সুন্দরী মেয়ে আমি। আমি চ্যালেঞ্জ করতেছি, কারো যদি সাহস থাকে যে না সে আমার থেকে বেশি সুন্দরী, সে সামনে আসুক, চ্যালেঞ্জ। আমার বাসার সামনে ছেলেরা লাইন দেয়, মানুষ বলতেছে আমি কি দোকানদার যে লাইন দেয়। আসলে এই কথাগুলো কারা বলতেছে জানেন? যাদের ইনবক্সে পাঁচটা নকও আসে না, ইনবক্সে মানে পাঁচটা ছেলে এসেও হাই হ্যালো দেয় না, তারা খুব জেলাস। তারা আমার ওই যে দুই হাজার পাঁচ ছয় সাত সালের ছবি নিয়ে কমেন্ট করতেছে, কমেন্টে বলতেছে যে এই মেয়েটা তো টোকাই ছাপড়ি, এরে এখন এমন লাগতেছে। ভাই আমি আগে যেমন দেখতেছিলাম ওরা এখন তেমন দেখতে, আর আমি এখন যেমন দেখতে ওরা আমার হাঁটুর কাছে আসার যোগ্যতা রাখে না। ওরা ওই আগের ছবি নিয়েই লাড়ালাড়ি করতে পারবে, কিন্তু আমার এখনকার বিষয় নিয়ে একদমই করতে পারবে না, ঠিক আছে? আর আমি এখন দেখতে যতটা সুন্দর, আমার সামনে এসে কথা বলার যোগ্যতাও তারা রাখে না। আর মেকআপ বলে যে মেকআপ করে আসছি, এই করে আসছি, সেই করে আসছি, ভাই তারা সামনে এসে দেখা মেকআপ করছি কিনা, দেখতে বলেন আপনারা মেকআপ করে আসছি কিনা। হ্যাঁ, লিপস্টিক একটু আইলাইনার টাইলাইনার দিলে এটা মেকআপ হয়ে যায় না, ফাউন্ডেশন আটা ময়দা মেরে আসাকে মেকআপ বলে, ঠিক আছে? এটা তো বুঝবে না ওরা, ওরা তো মেকআপ কেনার টাকাই নাই ওদের কাছে, ওরা বুঝবে কিভাবে?